এই গাছগুলো কি সুন্দর।
আজকে রাতে ঘটনা আসছে না, আগামীকাল অবশ্যই আসবে। আমার ইউটিউব পরিবারের সকল সদস্য বন্ধুদের আজকে অগ্রিম ক্রিসমাসের সবাইকে শুভেচ্ছা জানিয়ে দিলাম।
বড়দিনের বাজার শুরু হয়ে গেছে, এত লাইট চারপাশে দিয়েছে, এত সুন্দর লাগছে। আমি যাচ্ছি কেক আনতে। এই যে প্রিন্স, এই দেখো পেছনে। আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। চলো একটা কেক কিনে নিয়ে আসি। একটা না অনেকগুলো লাগবে কেক, একটা কেকে হবে না, অনেকগুলো বাড়িতে মানুষ।
একটা না, দুটো না, তিন তিনটে কেক কিনেছি। কারণ তোমরা জেনে গেছো অলরেডি সোনাকথার ঘটনায় আমি ফ্রুট কেক খুব ভালোবাসি। আর rail red velvet, sorry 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 red ভেলভেটটা Prince খুব পছন্দ করে। আজকে কি হয়েছে জানো, এই যে দেখছিলে না একটা পিঙ্ক কালারের টুপি পরা লোক রয়েছে, এই যে ইনি, এই দাদাভাইকে গিয়ে বলছে কি রেড কাউ আছে, বলছে রেড কাউ। আসলে আমি আর প্রিন্স ইয়ার্কি করতে করতে যাচ্ছিলাম, আমার মুখ দিয়ে রেড কাউ রেড কাউ আসছিলো, গিয়ে আমি রেড ভেলভেট না বলে বলছি রেড কাউ আছে। কি অবস্থা, ওখানে সবাই আমার দিকে তাকাচ্ছে। তো প্রিন্স বলছে আমিও তাই ভাবছি যে মা তুমি কি বলছো, আসলে রেড কাউর দুধ আমি প্রত্যেক দিন কফি খেতে বিকেলবেলা মল থেকে নিয়ে আসি, ঠিক আছে, তো সেটাই মুখ থেকে বেরিয়ে গেছে। কি অবস্থা আজকে। যাই হোক, সবাই খুব আনন্দ করো, সাবধানে থেকো, ভালো থেকো। আজকের ছোট্ট করে একটা ক্রিসমাসের তোমাদের জন্য ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। আর হাতে পাঁচটা দিন, তারপর নতুন বছর। আজকে তোমাদের অগ্রিম happy new year two thousand twenty six আজকে বলে দিলাম। আর তোমরা এখনও পর্যন্ত আমাকে উইশ করতে পারোনি, আমি তোমাদের বলে দিলাম। এখনের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর চা খাচ্ছিলাম, কতটা দেখেছো বড় ভাঁড়, আড়াইশো দই হয়ে যাবে এর মধ্যে। আমি একটু চা পাগল মানুষ তো, চাটা খেতেই হয়, না খেয়ে খেয়ে কাজ করি তো, চাটাই আমার সঙ্গী। Tata, good night.